তো এটা আমি একটা নতুন মোর নিজের কাস্টমার, নিজের বৌদি হয়, হ্যাঁ না বৌদি? নিজের বৌদি। প্রথমে এই শাড়িটা।
আরে পুজো
হ্যাঁ, তোমার থাকেন কোটে? মোটে রেকর্ডিং আছে এটার। হ্যাঁ। নমস্কার, দণ্ডবত। মুই রাজবংশী সুরেশ ফেরিওয়ালা। তো আজকে কিছু নতুন মাল আনা হয়েছে, নাইটি আনা হয়েছে, শাড়ি আনা হয়েছে। এগুলো আজকে তুলি ধরিম, কয় টাকা ইনকাম করং, কত বেচাং, পুরো তুলি ধরিম। তো বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন। মোর ভিডিওগুলো পুরো দেখার পরে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, সাথে থাকো, দেখতে থাকো কয় টাকা বেচাং আজকে। বন্ধুগণ, আজ এটা মনে হয় প্রথম বউনি করিম শাড়ি, প্রথম বউনি শাড়ি হবে আজকে।
কি ভালো লাগে, কি ভালো লাগে।
দেখি আজকে ভাই ফেলে দিল শাড়ি। তো কথা না, এগুলো শাড়ি সেনকে বেচালাম তো ওটুকু না, ওই তোমার না বাড়ির একজন নিলে, মেরে বাড়ি।
কি বাটা হচ্ছে। কেন এসে
দেখো কোকান পছন্দ হয়।
না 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 না। সেদিন নাইটি নিয়ে চালু পাত্তাই নেই।
শাড়ি ভালো লাগে, তুমি তো যদি ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, এই যে প্রথম একটা শাড়ি বেচালাম, এটা কোনো 300 টাকা সুতি শাড়ি। তো এলা মালগুলো গোটাইম, বই মালগুলো এটা আছে, এগুলো গোটাইম, এগুলো গোটে একটা শাড়ি নিয়ে গেল। তো এটা আমার প্রথম বউনি হল। তো ঠিক আছে, কন্টিনিউ করুন, দেখতে থাকো, পুরো ভিডিও দেখবেন। বন্ধুরা, এটা নতুন জায়গা আসলাম, এটা বেচে দিচ্ছ মাল কিছু। তো এলা বেচালুম, মুই শাড়ি বেচালুম, শাড়ি বেচালুম।
ও তারে না ইয়ে লাগ দেখ।
এই যে আর এখন পূজার শাড়ি হারিয়ে গেছিলো, এই শাড়িটা দেখুন যেহেতু বেচা হয়, শাড়িটা দেখাইলাম।
ও কোম্পানি গিয়ে কইতে বললা
তো কাস্টমার এটা আছে, কাকি বৌদি সবাই, দিদি মাসি সবাই আছে।
সবাই কবা দিচ্ছি।
যদি হয় তাহলে এইটা বেচে ফেলে মেলা আজকে, বেচে এলা দেখাই মেলে, তুলি ধরি মেলা।
হ্যাঁ
তো থাকো কন্টিনিউ করিয়া।
হ্যাঁ
নেবেন নেবেন,
হ্যাঁ হ্যাঁ, এটাই নেওয়া খালি।
নিবি নিবি,
ওইটাই নেবেন।
পছন্দ হয়েছে তো নিবি।
পছন্দ তো হয়েছে এটাই।
হ্যাঁ
শাড়ি কেন এমনিও ভালো আছে। আঞ্চলন করলাম 6খান, তারপরে দিন আবার দিচ্ছি 6খান, পরে
তুই নাইটি কুচি এলা নাইটি গুলো আছে না, ওগুলো নিয়ে আসিস।
কুচিয়ে নাইটিটা।
আর তুই দাম কেন কি এত সাইজ খাবে না তুই বড় গলা।
দাম তো কমে, এটার মোর ওয়ান ক্যামেরায় কবা দিচ্ছ। এটার যে প্রথম শাড়িগুলো বেচছ এলাও রেকর্ডিং আছে, 1600 টাকা বেচছ প্রথমে এই শাড়িটা।
আরে পুজো আছে আলা।
হ্যাঁ, তোমার থাকেন কোটে, মোটে রেকর্ডিং
পূজার মার্কেটের দাম তো অনেক।
পূজার মাঝে
আছে এটার। হ্যাঁ বন্ধুর ওই জায়গায় শাড়ি বেচে, ওই যে তোলা শাড়িটা বেচালুম 1100 টাকা। পরে ওইটা বেচে পরে একটা নতুন জায়গা আসলাম, এটা হুলকুরডাঙ্গা, জায়গাটার নাম হচ্ছে হুলকুরডাঙ্গা। একটা কাস্টমার বাড়ি আসলাম। তো এটা আমি একটা নতুন ওর নিজের কাস্টমার, নিজের বৌদি হয়, হ্যাঁ না বৌদি? নিজের বৌদি মোর।
তা এটা ব্লাউজ বেচার সঙ্গে আগত পয়সা তুলি ধরছুম। তো দেখুন নতুন জিনিস যেহেতু কিছু নেয়। তো বন্ধুগণ, এই যে বৌদিটা 200 টাকা দিয়ে চলে গেল, বাড়ি চলে গেল। বাড়ির কাজ আছে তো আমার, তাড়াতাড়ি চলে গেলে। তো 200 টাকা দিল। তো ঠিক আছে, দেখো এটা বেচের পালুম না, খালি পাখিটা দিয়ে চলে গেল বৌদিটা। তো এলা অন্য জায়গা যাম, অন্য জায়গা যা দেখো কিছু বেচের পাং নাকি আরও। এলা আমার টাইম আছে 2-4 ঘন্টা বাজে, মেলা 3টা বাজে। তো এলা আমি চার দোকানে যাইম, চাটা খাইম একটা, এটা বুড়ার ধাম নামে একটা জায়গা আছে, ওটা যাইম। তো এলাম আমি হুলকুরডাঙ্গাতে আসং। তো ঠিক আছে বন্ধুঘর, কন্টিনিউ করো। তো বন্ধুঘর, ওই যে কলুম বুড়ার ধাম বাজার আসি চা খাইম। এই যে চা নিছুম আর একটা ভুজিয়ার প্যাকেট নিছুম। এটা কোনো পুরি সবজি পাওয়া যায়, হঠাৎ কোনোদিন পাওয়া যায়, হঠাৎ কোনোদিন পাওয়া যায় না। তো আপাতত এটা খাওয়া দাওয়া করো, চা খাং। আর দোকান খারাপ হয়ে আছে সামনে। তো ঠিক আছে, কন্টিনিউ করো, দেখো। তো বন্ধুর ঘর এখন এই বাড়ি আসলুম, মালজাল খোলং। বেচা কিনার অবস্থা বেশি ভালো না, এলা মোটামুটি 5:30 বাজে। তো এলা মালজাল খুলিম। তো আজকের জন্য এতটুকু। তো মোর ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করবেন ভালো ভালো। আজ বেশি বেচার পাং নাই, 2000 টাকার মতন বেচাছুম। তো কালকে ফির একটা নতুন ব্লগ নিয়ে আসিম, তার জন্য মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা চালু করে রাখবেন, তাহলে নতুন ভিডিও তোমার ওটা চলে যাবে মোবাইলত। তো ঠিক আছে, আজকে একটা ছোট ব্লগই হল, কালকে ফির একটা বড় ব্লগ নিয়ে আসিম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, দণ্ডবত।